ছোট মেয়েকে নিয়ে চলে এলাম একটা লোকাল রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা মোটামুটি আমার বাড়ির কাছাকাছি এবং মোটামুটি ফুড কোয়ালিটি ভালোই। এখানেই চলে এসেছি। গণেশ চতুর্থীর দিনই গেছিলাম, মেয়েকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। ওখান থেকে ঠাকুর দেখে তারপর বললাম চল রেস্টুরেন্টে আজ কি খাবি, তোর পছন্দ মতো খাওয়া দাওয়া করব। তা আমরা ঢুকে গেছিলাম রেস্টুরেন্টে। অর্ডার কী দেবো সেটাই ঠিক করতে পারছিলাম না। মেয়েকে বললাম তুই তোর পছন্দ মতো অর্ডার দে। ও তো মেনু চার্ট দেখেই যাচ্ছে, কি করবে ঠিক করতে পারছে না। বলছে মা তুমি বলো। তা অনেক ভেবে চিন্তে দুজনে ঠিক করলাম যে ফিশ ফ্রাই প্রথমে স্টার্টারে নিই। ও তো মাছ খায় না, তা ফিশ ফ্রাইটা খায়, তাই জন্য প্রথমে ফিশ ফ্রাই আমি অর্ডার করে দিলাম। তারপরে বললাম তুই এর পরেরটা তুই অর্ডার কর, কী খাবি। তারপরে এখন আমাকে আবার দায়িত্ব দিয়েছে, আমি খুঁজে যাচ্ছি যে ও তো চিকেনের ওর আইটেমই খাবে। তা বলছে নুডলস নাও মা, তা মিক্স নুডলস অর্ডার করলাম। আর স্টার্টারে ফিশ ফ্রাই অর্ডার করেছি। এখানে ফিশ ফ্রাইটা খুবই ভালো করে ওরা। আমি এলে এখানে ফিশ ফ্রাইটা আগে খাই, খুবই ভালো লাগে। তা ওটা খেলেই পেট ভরে যায়, তারপরে আর কিছু খাওয়ার মতো আমার জায়গা থাকে না পেটে। যাই হোক, ওর কথা মতো ও যেটা পছন্দ করে সেই মতো অর্ডার করলাম। এখন যতক্ষণ খাবার না আসে ততক্ষণ অপেক্ষা। দেখতে দেখতে আমাদের ফিশ ফ্রাই এসে হাজির। সাথে দিয়েছে একটু স্যালাড, আর দিয়েছে মেয়োনিজ, আর ওটা ওকে কি বলে কাসুন্দি এটা দিয়েছে দেখলাম সাথে। এই ভালোই লাগে, দেখি খেয়ে কীরকম হয়েছে। অনেকদিন পরে খাচ্ছি। এখানে টেস্ট যদিও ফিশ ফ্রাই টেস্ট খুব ভালো, প্রতিটি খাওয়াই মানে প্রতিটি রান্নাই ভালো। তা আমরা এখানেই আসি, যখনই আসি বাজারে এটাই এখান থেকেই খাওয়া দাওয়া করি। তা আজও সেই মতো খাচ্ছি। আর মেয়ের তো যাওয়ার সময় হয়ে গেল, আর মাত্র তিন চারটে দিন, তারপরে মেয়েও চলে যাবে, আবার আমরা একা হয়ে যাব, সেই চিন্তাই এখন আছি। বড় মেয়ে ওখানে গিয়ে সেট হয়ে গেছে, আবার এখন ছোট মেয়ের অপেক্ষা, লাগেজ গোছানো এইসব চলছে। এদিকে আমাদের মিক্স নুডলসে চলে এসছে, চিকেন, তারপরে চিংড়ি সব কিছু দিয়ে এটা করে ভেজ, খুবই সুন্দর হয় খেতে এটা। আমি বলছি আমাকে একদম দিস না, তবু জোর করে একটু দিচ্ছে। আমি জানি মেয়েও খেতে পারবে না লাস্ট পর্যন্ত। ওইদিকে আবার মেয়ের বাবার জন্য একটা অর্ডার করে দিলাম। ও ফিশ ফ্রাই ভালো পারে, মানে ভালোবাসে, ওর জন্য পার্সেল করে নিলাম। আর যতটা নুডলস খেতে পারলো খেলো, আর বাকিটা ও বললো পার্সেল করে দিন, তাই ওটাও পার্সেল করে একবারে নিয়ে নিলাম। এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমাদের যেতে হবে। যা যা কেনাকাটা ওর ছিল সেগুলোও কেনাকাটা করে নিয়েছি। ও বললো মা হেঁটেই চলো, টোটোয় উঠবো না। তা রাস্তা দেখতে দেখতে লোকজন দেখতে দেখতে হাঁটতে থাকবো।
ভালোই লাগে সন্ধ্যার সময় আমাদের এই এলাকায় হাঁটতে, চারদিকে একদম আলো ঝলমলে, বেশ ভালো লাগে। তা বেরোলে হেঁটেই ঘোরার চেষ্টা করি, কারণ টোটোতে বা যাতেই উবর সেকেন্ডের মধ্যে পৌঁছে যাব। এই যে আমরা বাড়ি চলে এসেছি হাঁটতে হাঁটতে। এই বাজার এখান থেকে মিনিট বারো চোদ্দো মিনিট লাগে হেঁটে যেতে। তা মেয়ে আর বললো হেঁটেই আজকে যাবো মা, হেঁটেই গেছি আবার হেঁটেই ফিরলাম, বাড়ি চলে এসেছি। এখন রাতের খাওয়া তো আর পেটে জায়গা নেই, বাড়িতে সেই বকুনি খেতে হবে, খাবার কি হবে আবার ফ্রিজে ঢোকাতে হবে, এই করতে হবে আর কি। যাই হোক, বাড়িতে এসেছি। এখন ওকে ওর বাবা ফিশ ফ্রাই দেখলে খুশি হয়ে যাবে, ও ফিশ ফ্রাই খুব ভালোবাসে, ওর জন্য তাই নিয়ে এসেছি। আর ওখান থেকে সেই পথে ঝুড়ি বিক্রি হচ্ছিলো প্লাস্টিকের, ছোটো ছোটো, এগুলো খুব কাজের, তাই ওখান থেকেও দুটো কিনে নিয়ে এসেছি। এই হলো আজকের আমাদের কেনাকাটা ট্যুর। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।